হ্যালো, আসসালামু আলাইকুম। আমি proprietor Mohammad Masum Howlader, Khulna farm and hatchery. আর ঈদের পরে আমরা চলে আসলাম আমাদের যে ফার্স্ট আপনার খুলনা ফার্ম অ্যান্ড হ্যাচারির যে আপনার ঈদের পরে সবচেয়ে বড় হ্যাচিং। আবার সেই আমরা নতুন পুনরায় আপনার নতুন উদ্দীপনা নিয়ে আপনার যে ঈদটি চলে আসলো বা ঈদটি আমরা কাটালাম। সকলেই আশা করি যে আপনার ঈদটি ভালো কেটেছে এবং আশা করি সকলেই আপনার প্রত্যেকটি খামারি ভাইদের আপনার আবার নতুন উদ্যম নিয়ে আবার সামনের দিকে পথ চলা শুরু হয়েছে। আর সেই সাপেক্ষে আমরা খুলনা ফার্ম অ্যান্ড হ্যাচারী আবার আমাদের যে প্রতিনিয়ত যে কাজগুলো আমরা আবার করা শুরু করেছি। মানে আমাদের ঈদের পরে আমাদের ঈদের সময় আপনার 2-3 দিন আপনার হ্যাচিং বন্ধ ছিল। সেই হ্যাচিংয়ের পরবর্তীতে আমরা আবার আপনার খুলনা ফার্ম অ্যান্ড হ্যাচারির আজকে প্রায় ৯,০০০-এর মতো আপনার বাচ্চা হাঁসের বাচ্চা বের হয়েছে। আপনারা বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন এবং 100% এ গ্রেডের বাচ্চা। আমাদের খুলনা ফার্ম অ্যান্ড হ্যাচারি থেকে আপনার বিগত দিনে যারা বাচ্চা সংগ্রহ করেছেন এবং বাচ্চা সংগ্রহ করবেন চিন্তা করছেন, তারা অবশ্যই আপনার 100% খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চাগুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এবং সবসময় আমরা খুলনা ফার্ম অ্যান্ড হ্যাচারির যারা মূলত করে মানে আপনার খামারি হাঁসে, আমরা দুই ধরনের বাচ্চাগুলো বের মানে বিক্রি করে থাকি। একটি হলো গিয়ে আপনার খামারি বাচ্চা এবং বা এ গ্রেডের বাচ্চা অনেকে বলে থাকে, সেই এ গ্রেডের বাচ্চা। আর অনেকে যদি কেউ যদি আপনার গড় বাচ্চা নিতে চান তাহলে আপনার খুলনা ফার্ম অ্যান্ড হ্যাচারির সাথে যোগাযোগ করতে পারেন। আর খুলনা ফার্ম অ্যান্ড হ্যাচারির যোগাযোগের যে ঠিকানাটা আমরা এর আগেও ভিডিওতে বলে দিয়েছি এবং এখনও বলছি, খুলনা ফার্ম অ্যান্ড হ্যাচারির যোগাযোগের ঠিকানাটি হলো গিয়ে আপনার খুলনা জিরো পয়েন্ট, আপনার গ্রিন লাইন পরিবহনের ঠিক অপোজিটে খুলনা ফার্ম অ্যান্ড হ্যাচারির আপনার অবস্থান। আর এখানে আপনার আসলে অবশ্যই আপনি আসার আগে অবশ্যই আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে আসবেন। যেহেতু আমরা আপনার প্রচুর ব্যস্ত থাকি, সেই ক্ষেত্রে আমরা খুলনা ফার্ম অ্যান্ড হ্যাচারি পাইকারি এবং খুচরা দুইটাই বিক্রি করে থাকি। যদি কারোর আপনার ১০০ পিস থেকে শুরু করে আপনার যদি আপনার ৫,০০০ পিস পর্যন্ত লাগে, আমরা ইনশাল্লাহ খুলনা ফার্ম অ্যান্ড হ্যাচারি আপনাদেরকে দিতে পারবো। এবং সবচেয়ে বড় কথা হলো গিয়ে খুলনা ফার্ম অ্যান্ড হ্যাচারির যে কোয়ালিটি ফুলের যে বাচ্চাগুলো, এটি আমরা আপনাদেরকে দিতে পারতেছি, এটাই হলো গিয়ে আমাদের সবচেয়ে বড় সার্থকতা। আর এই সার্থকতাটা নিয়েই আমরা খুলনা ফার্ম অ্যান্ড হ্যাচারির দীর্ঘ প্রায় ২৪ বছর ধরে আমরা আপনার এই ফার্মিংয়ের সাথে জড়িত আছি। আর সবচেয়ে বড় কথা, আপনার খুলনা ফার্ম অ্যান্ড হ্যাচারি একটা জিনিস করে যেটি আপনার অন্য কোনো হ্যাচারি করে কিনা আমি এটা জানি না। আপনারা যখন বাচ্চা নিতে আসবেন অবশ্যই আপনি বাচ্চার যে ব্রুডিং লিস্ট এবং আপনার ওষুধ কী কী ওষুধ আপনি ব্যবহার করবেন এবং কোন সময় ব্যবহার করবেন, কত পরিমাণে ব্যবহার করবেন, সেইগুলো সম্পর্কিত সব ধরনের আপনার চার্ট আপনি খুলনা ফার্ম অ্যান্ড হ্যাচারি থেকে পেয়ে যাবেন। এবং আপনাদের যারা খুলনা ফার্ম অ্যান্ড হ্যাচারি থেকে বাচ্চা সংগ্রহ করেননি বা অন্য বাইরে থেকে করেছেন, তাদের যদি কোনো প্রবলেম থাকে আপনারা চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতেও আপনারা সরাসরি যোগাযোগ করতে পারেন। আমরা ইনশাল্লাহ আমাদের যতটুকু সাধ্য আছে এবং আমাদের যে ডাক্তারের যে আমাদের নিজস্ব ডাক্তার আছে খুলনা ফার্ম অ্যান্ড হ্যাচারির, আমরা ডাক্তারের সাথে পরামর্শ করে আমরা আপনাদেরকে সৎ এবং আপনার ভালো পরামর্শ দেওয়ার চেষ্টা সবসময় আমরা করে থাকি। আর একটি কথা বলে রাখা ভালো যে খুলনা ফার্ম অ্যান্ড হ্যাচারি থেকে যারা বাচ্চা সংগ্রহ করতেছেন বা করবেন, অবশ্যই আপনি যদি চান আপনি বাচ্চা এসেও নিতে পারবেন, বা আপনি যদি বলেন যে আমরা মূলত করে পরিবহনের মাধ্যমে, পরিবহন বলতে আপনার বাসের মাধ্যমে আমরা বাচ্চাগুলো পাঠিয়ে থাকি। আপনার জেলা বা থানা পর্যায়ের লেভেলে আপনার যে সকল বাসগুলো যায়, আমরা সেই বাসের মাধ্যমে আপনার বাচ্চাগুলো ডেলিভারি দিই। আর একটি কথা বলি, যারা যারা আপনার বাচ্চাগুলো এসে নিতে চাচ্ছেন তাদেরকে আমরা সবসময় আপনার welcome করি, যাতে করে আপনার এবং এসে নিয়ে নিয়ে যাওয়ার সুবিধাটি আজকে আমি আপনাদেরকে বলে দিচ্ছি যে আপনি অনেক সময় আছে যে হাতে দুই একটা আপনার বাচ্চা এমনি একটু হালকা একটু ক্যাট বা আপনার আমরা একটু দুর্বল বাচ্চা বা ক্যাট বলি, সেটা আপনার উঠে যায়, কিন্তু যখন আপনি নিতে আসবেন বাচ্চাটি তখন আপনি বাচ্চাগুলো দেখে শুনে বুঝে নিতে পারবেন। এতে করে আপনার সুবিধাটা আমি মনে করি যে বেশি। আর অবশ্যই যারা বাচ্চাগুলো নিতে আসবেন অবশ্যই আপনি আগে থেকে বুকিং দিয়ে আসবেন, কারণ কি আমাদের এখানে আপনার যখন বাচ্চাগুলো আমরা রাখা হয়, আমাদের মূলত করে আমরা বাচ্চার যে বুকিং আমরা আগে থেকেই নিয়ে রাখি। আপনি অনেকেই বলেন ভাই আমি আসলেই কি নিতে পারবো কিনা, আমি তাদেরকে বলে যাচ্ছি যে ভাই আপনি আসলেই আপনি আমাদের যে অফিস এবং প্লাস আমাদের যে গোডাউন মানে আপনার ডেলিভারি পয়েন্ট সেটি আপনি ভিজিট করে যেতে পারবেন। চাইলে আপনি বুকিংও করে যেতে পারবেন, কিন্তু আপনি অবশ্যই বাচ্চা যদি নিতে আসেন অবশ্যই আপনার আগে থেকে বুকিং করতে হবে। সেই ক্ষেত্রে বুকিংয়ের প্রসেসিংটা হলো আপনি যখন বুকিং দিবেন তখন অবশ্যই আপনি একটা নির্দিষ্ট পরিমাণের টাকা বা একটা নির্দিষ্ট পরিমাণে বাচ্চার ক্ষেত্রে একটা নির্দিষ্ট পরিমাণের টাকা আপনার বুকিং দিতে হয়। দেওয়ার পরে আপনার ফোনে একটা সাথে সাথে একটা SMS যাবে, যে আপনার যে নাম্বার থেকে আপনি বুকিং দিবেন সেই নাম্বারটিতে আপনার একটা SMS যাবে। সেই SMSটা হলো কি এরকম যে আপনার এই নাম্বারে খুলনা ফার্ম অ্যান্ড হ্যাচারী থেকে বাচ্চার পরিমাণটি লেখা থাকবে, বুকিং হয়েছে খুলনা ফার্ম অ্যান্ড হ্যাচারিতে আপনাকে স্বাগত। দেন এর পরবর্তীতে আপনি বুঝতে পারবেন যে হ্যাঁ আপনার টাকাটি অবশ্যই খুলনা ফার্ম অ্যান্ড হ্যাচারিতে গৃহীত হয়েছে এবং আপনি এটা আপনার ডকুমেন্টস স্বরূপ আপনি ব্যবহার করতে পারবেন। বা এখন যেহেতু আপনার অনলাইন জগতে প্রতারণায় ভরে গেছে, সেহেতু আপনাকে আমরা এই সিকিউরিটিটা দিচ্ছি। আপনি এই SMS এর মাধ্যমে আপনি জিডি বা আপনার থানার বা যে কোনো সংক্রান্ত আপনি এই দিয়ে করতে পারবেন। সেই ক্ষেত্রে আমরা 100% গ্যারান্টি সহকারে আপনাদেরকে আমরা বাচ্চা দিয়ে দিব ইনশাল্লাহ। আর সেই মূল যে কথাটি, খুলনা ফার্ম অ্যান্ড হ্যাচারী আজ পর্যন্ত কারোর সাথে আপনার প্রতারণা করেনি বা ইনশাল্লাহ করার এই ধরনের কোনো চিন্তা ভাবনাও নাই। আপনারা চাইলে আমাদের খুলনা ফার্ম অ্যান্ড হ্যাচারী সরাসরি এসে ভিজিট করতে পারবেন। আর অবশ্যই আপনি আসার আগে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং যার যার অরিজিনাল খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চার দরকার তারা আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারটিতে যোগাযোগ করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।